আসসালামু আলাইকুম। নতুন কালেকশনগুলো দেখাচ্ছি। আজকে যেগুলা প্রোডাকশন হয়েছে সে প্রোডাকশনের ড্রেসগুলা পুনরায় দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা সুন্দর করে পাইপিং করছি, পিট কালার কালার হিসেবে আমরা পাইপিংটা করছি। কমলা কালার সুতা দিয়ে করার জন্য কমলা কালার পাইপিংটা রাখছি। পাইপিংয়ের কোয়ালিটিটা দেখেন, আমাদের সেলাই কোয়ালিটিটা কত সুন্দর। এই যে আমাদের এমব্রয়ডারি যে কোয়ালিটিটা, এমব্রয়ডারি কোয়ালিটিগুলোও দেখেন একদম নিখুঁত। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই ডলার ওয়ার্ক করা অথবা এমব্রয়ডারি ওয়ার্ক করা এত সুন্দর নিখুঁতভাবে করা হয়। এই জন্যই বলছি যে আপনারা যে কোনো ভাই যদি নিজের শোরুমের জন্য যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের শোরুমের গুডউইল বাড়বে। কারণ কি, আমরা কোয়ালিটিটা যেহেতু ইনশিওর করি, কোয়ালিটিটা আমরা ইনশিওর করার কারণেই আপনারা যে কোনো জায়গায় এই ড্রেসগুলা আপনারা শো আপ করতে পারবেন। আর যে কাস্টমাররা নেবে সে কাস্টমারগুলো আপনাদের দোকানে রেগুলার হয়ে যাবে। এই যে দেখেন, এটা হাতের পোর্শন। হাতের পোর্শনেও আমরা হচ্ছে গলায় ঠিক যেভাবে পাইপিংটা করছি, গলায় যেভাবে পাইপিংটা করছি, হাতেও আমরা সেম ভাবে পাইপিংটা করছি। ঠিক আছে, আমাদের প্রত্যেকটা গুণগত মানই অনেক ভালো, অনেক নিখুঁত। দেখবেন অনেক সফট। আড়ং কটন বলে সেরে অনেকেই ই করতেছে, সেগুলো দুই নাম্বার সিলাপ দিয়ে সেরে, দুই নাম্বার কাপড় দিয়ে সেরে তৈরি করতেছে। আমরা ওই রকমের ই করে সেরে আমরা ড্রেস তৈরি করি না, আমরা করি না। আমরা হচ্ছে ভালো কোয়ালিটি দিয়ে সেরে আমরা দুই টাকা বেশি নিব, কিন্তু আমরা খারাপ কোনো জিনিস আমরা তৈরি করব না। এই যে একটা ওড়না, একটা ওড়না মনে করেন যে আমাদের নামাজি ওড়না পাঁচ হাত ওড়না হয়, কিন্তু সবাই আপনাকে বলবে নামাজি ওড়না পাঁচ হাত ওড়না, কিন্তু নামাজি পাঁচ হাত ওড়নার মধ্যেও পার্থক্য কিন্তু ভাই এই কটনে, এই কটন কাপড়ে পার্থক্য। দেখেন আমরা যে কাপড়টা ব্যবহার করছি ওড়নার, ওড়নার কাপড়টা অনেক ই বড়, এমনকি অনেক পিটা পিটা সুতা, এখানে কোনো মার দেওয়া নাই, এখানে পিটা সুতা দিয়ে সেরে আমরা কিন্তু কাজগুলা করছি। এই জন্যই আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না, আমরা প্রত্যেকটা ড্রেসের ওড়নাই আমরা হচ্ছে কাপড়ের দামটা একটু বেশি দিয়ে সেরে আমরা ভালো কোয়ালিটি মেনটেন করে থাকি। আমরা সালোয়ারটা দিচ্ছি সেম যে কটনটা দিয়ে সেরে আমরা হচ্ছে ইটা করছি, এই বডিটা করছি, সেটাই আমরা হচ্ছে ই ওড়না ই সালোয়ারটাও করছি। সালোয়ারের কাপড়ও সেম একই কাপড়ই দিছি। এই জন্য বলছি দুই টাকা বেশি দিয়ে কিনবেন কিন্তু ঠকবেন না। যদি ঠকে যান তাহলে পরে ওই জিনিসটা পরতেই মন চায় না, কারণ কি এই ড্রেসটা না গায়ের সাথে ভালো লাগছে না, কাপড়টা ভালো না, এই জন্য। যাই হোক, এ পুরা ড্রেসের ড্রেসআপটা দেখাইলাম। এটা এটা আড়ং কটনেরই আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করছি। আমরা এটা প্রিন্ট করছি ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট বলতে কি, আমরা দেখাইছি স্ক্রিন প্রিন্ট, ব্লক প্রিন্ট, এটা দেখাচ্ছি আপনাকে ডিজিটাল প্রিন্ট। এই ডিজিটাল প্রিন্টের ভিতরে আমরা পিটা করে আমরা এমব্রয়ডারি কাজ করছি, এমব্রয়ডারি কাজ করছি। এই এমব্রয়ডারি কাজের মধ্যে আমরা ভিতরে সুন্দর করে পাথর সেট করছি যাতে ড্রেসটা দেখতে সুন্দর দেখায়। দেখেন আবার পাইপিং ব্যবহার করছি, সুন্দর করে ব্লু কালার দিয়ে সেরে পাইপিংটা ব্যবহার করছি। হাতায়ও, হাতার পোর্শনেও আমরা পাইপিং ব্যবহার করছি। আমরা নিচে আসি, নিচে আমরা ই করে সেরে আমরা এমব্রয়ডারি কাজ করছি। এই যে ভিতরে যে দেখছেন না, এটা এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, আবার পাথর সেট করছি। যে ভাইরা পাইকারি নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, যে ভাইরা নিজেদের শোরুমের জন্য পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে সেরে যোগাযোগ করবেন, অথবা যদি আসতে পারেন তাহলে তো আসে সেরে দেখে নিয়েই গেলেন, আর যদি না পারেন তাহলে আপনারা video কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা দিছি blue colour, salwar blue colour, blue combination, এই জন্য ব্লু কালারের সালোয়ার। ওড়নাটা দিছি আমরা হচ্ছে কাশ্মীরি কটন, কাশ্মীরি কটন ওড়না ব্যবহার করছি। ওড়নাটাও ডিজিটাল ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটাও ডিজিটাল ওড়না। ঠিক বডির যে দেখেন, বডির যে ধরন আছে, বডির যে ইটা, ঠিক ওই রকম ম্যাচ রেখেই আমরা ওড়নাটাও সেট করছি। ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটার পানাটা অনেক বড় হবে। এই টোটালি টোটালি বডি এটা। সুস্থ থাকেন। আশা রাখি স্বপ্নের রং বুটিক্সের থেকে যে কোনো ড্রেস আপনারা নিলে পরেই আপনাদের দোকানের গুডউইলটা আশা রাখি বাড়বে, কারণ কি আমরা কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট ই রাখি, আমরা এক পার্সেন্টও কোয়ালিটি আমরা ছাড় দিয়ে থাকি না। আপনারা দেখছেনই আমাদের এটা ফ্যাক্টরি, টোটাল ফ্যাক্টরি কারখানা থেকেই আমরা হচ্ছে আপনাদের উদ্দেশ্যেই ড্রেসগুলা তৈরি করে থাকি। আপনাদের উদ্দেশ্যে যেহেতু প্রত্যেকটা ড্রেস আমরা মেকিং করে থাকি, অবশ্যই কোয়ালিটিটা ইনশিওর করব। আর আপনারা এসে সরাসরি দেখে আমাদের গুণগত মান দেখে তারপর রেটটাই করবেন। আশা রাখি আপনারা চর বলেন, নিউ মার্কেট বলেন, গাউছিয়া বলেন, এদের চাইতেন হাজার গুণ কোয়ালিটি সম্মত একটা হচ্ছে ড্রেস পাবেন। যে ড্রেসটা আপনার শোরুমের জন্য যদি উঠান, আশা রাখি প্রত্যেকটা কাস্টমার একটা নিলে আর একটা কাস্টমার আপনার দোকানের জন্য নিয়ে আসবে যে এই দোকানের ড্রেসটা ভালো। এই জন্য আমি প্রত্যেকটা ভাইকে বলবো যে আমাদের শোরুমে এসে, আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা ড্রেসগুলা দেখে তারপর গিয়ে আপনার দোকানের জন্য, আপনার শোরুমের জন্য আমাদের ড্রেসগুলা কালেকশন করবেন। ভালো থাকেন ভাই, সুস্থ থাকেন, প্রত্যেকজন ব্যবসায়িক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।